নমস্কার বন্ধুরা, শখের রান্নায় তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী মানেই তালের বড়া। সামান্য কিছু উপকরণ দিয়েই তোমাদের আজকে তালের বড়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তার সাথে থাকো, দেখতে থাকো আমি কী করে তালের বড়াটা বানাই। এখানে আমি দুটো মাঝারি সাইজের তাল নিয়ে নিয়েছি। তালগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করব। জলটা দেওয়ার পর এবার ভালোভাবে আমি তালগুলোকে একটু নরম করে নরম করে মেখে নেব। এবার আমি তালগুলোকে একটা ঝাঁঝরির সাহায্যে ভালো করে পাল্পগুলো বার করে নেব। এইভাবে তোমরা যদি ঝাঁঝরির সাহায্যে করো তাহলে এর মধ্যে কোনো খোসা থাকবে না। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, খুব সহজেই এইভাবে তালের পাল্পগুলো বেরিয়ে যায়। আমার তালের পাল্পগুলো একদম বার করা হয়ে গেছে। এবার আমি তালের এই মিশ্রণটাকে আমি ভালো করে গরম করে নেব। গরম করে আমি ঠান্ডা করে নেব। এবার বড়াটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা। ময়দাটাকে একটু চেলে নেব যাতে এর মধ্যে কোনো নোংরা না থাকে। এবার ওই একই বাটিতেই দিয়ে দিয়েছি সুজি। সুজিটাকেও আমি চেলে নেব ভালো করে। এবার আমি দিয়ে দেবো এক বাটি পরিমাণ চিনি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো তোমরা দেবে। এবার দিয়ে দেবো নারকেল কোড়া, আর দিয়ে দেবো 4টে কলা। কলাটা দিলে বড়াটা একটু নরম হয় আর খেতেও খুব টেস্ট হয়। এবার দিয়ে দেবো তালের পাল্পগুলো। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি এবার মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ফ্রাইং প্যানে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। তোমরাও বাড়িতে খুব সহজেই এইভাবে তালের পাল্প বার করে খুব সহজেই তোমরা বড়া তৈরি করে নিতে পারো। সামনে জন্মাষ্টমী আসছে, তোমরা এইভাবে বড়াগুলো তৈরি করে নিতে পারো, তালের বড়া। এমন নতুন নতুন রেসিপি তোমরা যদি আরও পেতে চাও তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা আমার এই রেসিপিগুলিকে দেখার জন্য। আজকের মতো এইটুকুই। আবার আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলের পাশে থেকো।